Good morning friends. তো দেখো আমি হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তো হঠাৎ করে এত সুন্দর হাওয়া পাচ্ছি, ঘুমটা ভেঙে গেছে হাওয়াটা পেয়ে, মানে সারা শরীর ঠান্ডা হয়ে গেছে। হঠাৎ করে দেখছি জানলা দরজা খোলা, তারপরে দেখছি যে হাজব্যান্ড কখনই উঠে পড়েছে, কারেন্ট নেই, উঠে বারান্দায় বসে আছে। তো আমি উঠলাম, উঠে দেখছি ওয়েদারটা বেশ করেছে, কি সুন্দর weather করেছে আজকে, মনে হয় সারা দিনটা ঠান্ডা থাকবে এটাই ভাবছি। আর ঠাকুরকে ডাকছি ঠান্ডা থাকলেই ভালো হয় গো, আর পারছি না। দেখো কি সুন্দর weather, বৃষ্টি আসবে মনে হচ্ছে দেখে। আর এত সুন্দর হাওয়া, একটু হাওয়াতেই একদম মন প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে গেছে। তো এ weather করেছে, পরে দেখবে weather দেখে মনে হয়েছিল যে এ weather করেছিল আর কি weather করেছে পরে। এই দেখো কি weather করেছে, রোদ উঠেছিল। সকালবেলার weather দেখে মনে হয়েছিল যে এই রোদ দেবে বলে। তো হঠাৎ করে আমি ওদিকে ছিলাম, তো কেমন একটা আওয়াজ হচ্ছে। তো মা এখানে দাঁড়ানো, তো মার সাথে গল্প করছিলাম। তো মাকে বললাম, মা কিসের আওয়াজ হচ্ছে গো? তো মা হঠাৎ করে তাকিয়ে বললো কি, দেখো দেখো কি সুন্দর একটা পাখি বাচ্চা দেওয়ার জন্য বাসা করছে, গাছটাকে মানে মানে ইসে করে, মানে গর্ত, মানে গর্ত না, মানে ঠুকরিয়ে ঠুকরিয়ে এখানে ইসে করে বাসা করছে, বাচ্চা দেবে। তো আমি এদিকে আসলাম, এদিকে এসে ভালো করে দেখছি, আর ও আমাকে ফলো করছে, কিন্তু যে ও ভাবছে মনে মনে যে আমাকে শিকার করছে না তো, শিকার করতে আসেনি তো। ও দেখো ঠুকরাচ্ছে আর আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে, কিন্তু ও বুঝছে না যে আমি ভিডিও করছি। তো ওদেরও তো প্রাণে ভয় আছে না, যতই জীব জন্তু হোক সবারই প্রাণে ভয় আছে একটু হলেও। তো দেখো কি সুন্দর পাখিটা দেখে এতই ভালো লাগলো আমার, তো তার জন্য ভিডিও না করে পারলামও না তোমাদের সামনে। তো তোমরাও দেখো, তোমরা আগে কখনো দেখেছো নাকি আমাকে জানাবে। তারপরে এসে বললাম মা চা করলো, তো মার জন্য চা করেছে, তো মাকে বললাম আমাকে একটু দিও, তো মা আমাকে একটু দিল। একবারে আসলাম রাতে, দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এখানে বরমশাই মাছ নিয়ে এসছে, তো এখন মাছ কবে থেকে ঝিঙে দিয়ে খাবো, ঝোল পাতলা ঝোল, এই গরমে তো ঝিঙে দিয়ে পাতলা ঝোলই ভালো লাগে, তো তাই মাছ নিয়ে এসছে। তারপরে আমাকে বলছে মাছ পরে বানাবে, আগে খিদে পেয়েছে ম্যাগি করে দাও। তো ম্যাগি করে দিলাম। ম্যাগি করে আর ভিডিও করতে পারলাম না, আর শেয়ার করতে পারলাম না। ঝিঙে দিয়ে মাছ রান্না করেছি, খাওয়া দাওয়া, এত টায়ার্ড লাগছিল যাই না কেন।
বহুত টায়ার্ড লাগছিল, তার জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তো বলবে আজকের মতন ভিডিওটা কেমন লাগলো। এই ছোট্ট একটা ভিডিও দিলাম আজকে, বড় ভিডিও হয়নি, ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো প্লিজ জানাবে, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। Thank you.